আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ঠিক দুপুর টাইমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ঠিক দুপুর বেলা যখন মানুষের আনাগোনা ছিল না, মানুষের আড়ালে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একটা চাদর মুড়ি দিয়ে তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে প্রবেশ করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে প্রবেশ করার পর আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, ওগো আবু বকর, তোমার বাড়ির ভিতরে যারা আছে তাদেরকে তুমি দ্রুত বের হয়ে যেতে বলো, তোমার সঙ্গে আমার খুব গোপনে আলোচনা আছে। আল্লাহ নবী বিশ্ব নবীর এই বক্তব্য শোনার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবী, আপনার সহধর্মিণী ছাড়া আমার বাড়িতে এই মুহূর্তে আর কেউ নাই। আল্লাহ নবী বিশ্ব নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হিজরতের জন্য অনুমতি দিয়েছেন। আবু বকর, তুমি রেডি থাকবা, আজকে রাত্রে আমি তোমাকে নিয়ে হিজরতে বের হব, তুমি সব কিছু রেডি হয়ে থাকবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বিশ্ব নবী এই সংবাদটা পৌঁছানোর পর আল্লাহ নবী বিশ্ব নবী সোজা তার বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ওগো আমার জামাতা, ওগো আলী, এদিকে আসে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই মক্কা নগরীর যত কাফের সম্প্রদায় ছিল, কাফের সম্প্রদায় বিশ্ব নবীকে নির্যাতন করতে পারে, বিশ্ব নবীকে অত্যাচার করতে পারে, বিশ্ব নবীকে দেশ থেকে বের করে দিতে পারে, কিন্তু তাদের একটা বিশ্বাস ছিল, বিশ্বনবী আমানত রক্ষা করে, বিশ্বনবী আমানতের খেয়ানত জীবনে করবে না। এই জন্য কাফেররা পর্যন্ত তাদের মাল সামানা বিশ্বনবীর কাছে আমানত রেখে দিত।
দেখেন, আল্লাহ নবীর এত বিশ্বাস করত যে কাফেররা তাদের টাকা পয়সা স্বর্ণ গহনা বিশ্বনবীর কাছে আমানত রাখতেন যে হুজুর আপনি রাইখা দেন, আপনার কাছে থাকুক। এত বিশ্বাস করত, যাতে মাতাল তালে ঠিক। তারপরও বিশ্বনবী যে আল্লাহর নবী এটা তারা মানতে রাজি। দেখেন, কাফের সম্প্রদায় টাকা পয়সা জমা রাখতো বিশ্বনবীর কাছে, এত বিশ্বাসী, জানে যাই হোক আমাদের টাকা পয়সা এক টাকারও খেয়ানত হবে না তার কাছ থেকে। এত বিশ্বাস করার পরও তাকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করতেছে। তারা জানে যে এর মতো লোক হয় না, মক্কা নগরীর ভিতরে একজন লোক আছে যাকে বিশ্বাস করা যায় চোখ বন্ধ করে, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবী বিশ্বনবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী তুমি শুনে যাও, আমার কাছে এই মক্কা নগরীর কাফের সম্প্রদায়ের গচ্ছিত আমানত আমার কাছে আছে, এই আমানতগুলো তোমার কাছে আমি রেখে দিলাম। আল্লাহ নবী বিশ্বনবী বিশাল একটা লিস্ট বের করলেন। এই লিস্টের ভিতরে নাম লেখা আছে, কোন ব্যক্তি কত টাকা পাবে, কোন ব্যক্তির সামানা কি হতে পারে, সবগুলো আমি নবী লিস্টি করে রেখেছি। এই টাকা পয়সা, এই লিস্টিটা তোমার কাছে রেখে দাও। আমি আজকে রাতে হিজরতের জন্য বের হব, আমি চলে যাব, কিন্তু আমানতের খেয়ানত জানি না হয়। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে একটা কথা চিন্তা করে রাখবেন, যেই কাফের সম্প্রদায়ের সামানা বিশ্ব নবীর কাছে আমানত রাখে, এই কাফের সম্প্রদায় আবার বিশ্ব নবীকে হত্যার জন্য ষড়যন্ত্র করলো, বিশ্ব নবীকে দুনিয়া থেকে বের করে দিলেন। এই ষড়যন্ত্র বিশ্ব নবীর কাছে যাওয়ার পর তারপর বিশ্ব নবী আমানতের খেয়ানত যদি না হয়, যেই কাফেররা বিশ্ব নবীকে দুনিয়া থেকে বের করে দিবে, দুনিয়া থেকে চিরতরে বিদায় দিয়ে দিবে, এই কাফেরদের সামানা যেন খেয়ানত না হয়, সামানা যেন তাদের হাতে পৌঁছায় দেওয়া যায়। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সবগুলো বুঝাইয়া দিয়ে গেলেন, আমি চলে যাব, কিন্তু আমানতের খেয়ানত তুমি করবা না।
এখান থেকে একটা কথা মাথায় রাখতে হবে, কেন এত গুরুত্ব ছিল যেখানে বিশ্ব নবীকে হত্যা করবে, বিশ্বনবী জানলো আজকে আমাকে হত্যা করে তারা প্রতিশোধ নেবে, তারপর কেন বিশ্বনবী আমানতের খেয়ানত করলেন না? বলা হয় আমানতের খেয়ানত করা হলো মুনাফিকের আলামত। বিশ্বনবী এটা বুঝিয়ে দিয়ে গেছেন, তোমার যত বিপদ হোক, যত আপদ হোক, যতই যা হোক না কেন, কখনো তোমরা আমানতের খেয়ানত করবা না। দেখেন, আমানতের খেয়ানত করা তো মুনাফিকের আলামত। আয়াতুল মুনাফিকি সালাসাতুল, মুনাফিকের আলামত তিনটা, কয়টা বলেন? আমি আপনি মুসলমান, দেখেন মুনাফিক কিন্তু কাফেরদের থেকে হয় না। মুনাফিক খ্রিস্টান, ইহুদি খ্রিস্টানদের থেকে মুনাফিকে দেখা যায় না। মুনাফিক হয় কোন কিদের থেকে বলেন? মুসলমানদের থেকে মুনাফিক পয়দা হয়। আগে বলি মুনাফিকের কি শাস্তি হতে পারে, মুনাফিকের কেমন শাস্তি হতে পারে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মুনাফিককে, সর্বপ্রথম কার নাম বলছেন? মুনাফিকের, কাফেরের নাম কিন্তু বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিন, এ দুনিয়ার মুসলমানের দল, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ সর্বপ্রথম মুনাফিককে ওয়াল কাফিরিনা এবং কাফেরদেরকে একত্রিত করব, একত্রিত করব ফি জাহান্নামা জামিআ, জাহান্নামের ভিতরে। চিল্লায় নাউযুবিল্লাহ। জাহান্নামের ভিতরে আমি মুনাফিক এবং কাফেরকে একত্রিত করব। আগে বলছে মুনাফিকের কথা, মানে মুনাফিকের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের কত ঘেন্না, যে কাফেরদের থেকে মুনাফিক বেশি জঘন্য, মুনাফিক বেশি জঘন্য।
এই জন্য মুনাফিকি অত্যন্ত ভয়াবহ একটা বিষয়। মুনাফিকের আলামত তিনটা, এবং মুনাফিককে বলা হয়েছে মুনাফিক থাকবে জাহান্নামের তলদেশে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক থাকবে কোথায়? জাহান্নামের তলদেশে। ও মুসলমান, কাফিরদের জন্য এমন বলা হয় নাই, কাফির জাহান্নামের তলদেশে থাকবে এমন কথা বলা হয় নাই। শুধু বলা হয়েছে কাফিরদের জন্য রয়েছে জাহান্নাম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমি মুনাফিকের জন্য রেখেছি জাহান্নামের তলদেশ, জাহান্নামের তলদেশ। কারণ জাহান্নামের তলদেশে আযাব হবে সব থেকে ভয়ঙ্কর আযাব। এই জন্য মুনাফিক এত সস্তা না, মুনাফিক করা যাবে? মুনাফিকি করা যাবে না। মুনাফিকি যদি করতে হয় তাহলে সিউরিটি লিখে রাখেন, আপনার জন্য জাহান্নাম অবধারিত। মুনাফিকের আলামত তিনটা। এক নম্বরে ইযা হাদ্দাসা কাযযাবা, কথায় কথায় মিথ্যা বলে। যেই ব্যক্তি কথায় কথায় মিথ্যা বলে ওই ব্যক্তির ভিতরে মুনাফিক আছে, এর ভিতরে কোনো সন্দেহ নাই।
আপনি কথায় কথায় মিথ্যা বলবেন আর বলবেন আমি মুসলমান, কখনো সম্ভব নয়। মুসলমানের জবান থেকে কখনো মিথ্যা কথা বের হতে পারে না। মুসলমানের জবান থেকে যদি মিথ্যা কথা বের হয় তাহলে সিওরিটি দিয়ে দেন ও ব্যক্তি আর মুসলমান থাকে না, ওই ব্যক্তি মুনাফিক হয়ে যায়, মুনাফিক।
এই জন্য কথায় কথায় মিথ্যা কথা বলা যাবে। দুই নম্বরে ওয়াইদা ওয়াদা আখলাফা, দুই নম্বরে ওয়াদা করলে ওয়াদার বরখেলাপ যদি কোনো ব্যক্তি করে, মনে করতে হবে এই ব্যক্তির ভিতরে মুনাফিকের আলামত ঢুকে গেছে, তার ভিতরে মুসলমানিত্ব থাকতে পারে না। কারণ একজন মুসলমান কাউকে ওয়াদা করলে
ওয়াদার বরখেলাপ জীবনে করতে পারে না। আমরা যদি কারো কাছে ওয়াদা করি, ভাই অমুক দিন এই কাজটা করব, ঠিকই অমুক দিন চলে আসে, কিন্তু ওই বান্দার মুখের ওয়াদা ঠিক থাকে না, তাহলে মনে রাখবেন ওই ব্যক্তির ভিতরে আর মুসলমানিত্ব থাকে না, মুনাফিকি ঢুকে যায়। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আর এই সকল মুনাফিকদেরকে ঢুকানো হবে জাহান্নামের তলদেশে। চিল্লায় নাউজুবিল্লাহ।
আরে ভাই, আপনি ওয়াদা দেন, সিউরিটি দেন, হ্যাঁ আমি তোমাকে ওয়াদা দিলাম, তোমার কাছ থেকে টাকা নিচ্ছি, অমুক দিন তোমাকে টাকা দিব, তুমি অমুক দিনে টাকা দেবা। একদিন যদি বরখেলাপ করো মনে করতে হবে তোমার ভিতরে মুসলমানিত্ব নাই। কারণ মুসলমান ওয়াদার বরখেলাপ করে। তুমি অমুককে কথা দিছো, আমি অমুক দিন তোমার বাড়িতে কাজে আসবো, লোকটা তো বসে আছে, আমার মুসলমান ভাই আমাকে ওয়াদা দিছে
অমুক দিন আমার বাড়িতে কাজে আসবে, লোকটা সব কিছু প্রস্তুত করে রেখে দিল। যখন দিন তারিখ চলে আসলো আর লোকের খবর নাই।
জিজ্ঞাসা করলো, ভাই কেন আসলে না? বলে আমার এই সমস্যা সেই সমস্যা, অমুক দিন আমার চাচাতো ভাই ডাক দিছিল, সেখানে আমার যাওয়া লাগছে। আরে ভাই, তোমার কাছে ওয়াদার যদি কোনো দাম না থাকে তাহলে বলো তুমি কোন ধরনের মুসলমান?
যেই মুসলমানের ভিতরে ওয়াদার কোনো দাম নাই, সে আবার মুসলমান দাবি করা যাবে না।
মুসলমানিত্ব দাবি করতে হলে তোমার ভিতরে ওয়াদার মূল্য থাকতে হবে। তুমি যে কথা বলবা কথাটা তোমার পালন করতেই হবে। এর বিপরীত যদি তোমার ভিতরে দেখা যায়, তাহলে তুমি তোমাকে মুসলমান বলবা না, নিজেকে মুনাফিকের খাতায় নাম দিবা।
কিসের মুসলমান? মুসলমান আবার ওয়াদার বরখেলাপ করে নাকি না? ব্যক্তিগত আমিও কিন্তু ওয়াদার বরখেলাপ পছন্দই করি না। যে ওয়াদার বরখেলাপ করে আমি ওর মুসলমানই মনে করি না। আমি ওয়াদা দেবো তো দেবোই। এই জন্য আমি যখন কাউকে কোনো কথা বলি, বিশ্বাস করেন চাই না করেন, কথাটা বলি কমসে কম 10 বার হিসাব কইরা যে আমি তাকে ওয়াদা দিছি, আমার যত কর্ম থাকুক, আল্লাহ যদি বাঁচাই রাখে আমাকে, আমি কাজটা করেই ছাড়বো। এইভাবে আমি ওয়াদা করি। ইনশাআল্লাহ ওয়াদার বরখেলাপ কখনো পাবেন না। তবে আমি ওয়াদা যদি দেখেন যে বরখেলাপ হয়, তাহলে দেখবেন ওয়াদার শুরুতে আমার কিছু কথা থাকে, ভাই যদি সময় হয় আমি আসবো, অমুক দিন দেওয়ার চেষ্টা করব, এখানে সিউরিটি দিছি আমি, চেষ্টা করব, চেষ্টা করছি পারি নাই, এখানে কিন্তু বরখেলাপ হয় নাই। তুমি আমার টাকা দাও, অমুক দিন দিয়ে দেবো। আবার মাঝে মাঝে কসম খাটে, খোদার কসম, অমুকের কসম, তমুকের কসম, টাকা আমি দিয়ে দেবো, এটাকে বলে ওয়াদা। আর যদি বলে হয় ভাই আমি চেষ্টা করবো 3 দিনের ভিতরে দেওয়া, না পারলে সিউরিটি দিলাম 1 মাসের ভিতরে দিয়ে দেবো, তাহলে তোমার 1 মাসই মনে করবা তোমার ওয়াদা হয়েছে। তুমি 3 দিনের ভিতরে দিতে না পারলে 1 মাসের ভিতরে তোমার দিতে হবে, তাহলে তুমি মুসলমান। আর যদি 1 মাস পার হওয়ার পরে যদি আবার সই করো, উলট পালট করো, মনে করতে হবে তোমার বাড়ি তোমার ভিতরে মুসলমানিত্ব নাই। এজন্য ওয়াদা করবেন, চিন্তা ভাবনা করে করবেন যে আমি ওয়াদা দিচ্ছি, ওয়াদা আমি রাখতে পারবো তো। 3 নম্বর হলো ওয়াইদা তুমিনা খানা, আলামত, যেই আলোচনাটা করতেছিলাম। 3 নম্বর হলো আমানতের খেয়ানত করা। তোমার কাছে যদি কোনো ব্যক্তি কোনো জিনিস আমানত রাখে, ভাই তোমার কাছে এই জিনিসটা রেখে দিলাম, আমি বাড়িতে থাকবো না, আমি বাড়িতে যখন আসবো তোমার কাছ থেকে বুঝে নিব। তুমি যখন তার কাছ থেকে নিলা, ঠিক আছে ভাই তোমাকে অমুক দিন বুঝাইয়া দিব। বাড়ি আসার পর জিজ্ঞেস করলো এটা কেন এমন হলো? বলে আমি খেয়াল করতে পারি নাই, আমি জানি না, আমার টাকাগুলো তুমি দাও। ভাই তুমি তো আমার কাছে টাকা আমানত রেখেছিলাম, আমি একটা বিপদে পড়ার কারণে টাকাগুলো আমি ব্যয় করে ফেলেছি, আমাকে 2টা দিন সময় দাও, মানে টাকাগুলো পরিশোধ করে দেব। বুঝতে হবে তোমার ভিতরে মুসলমানিত্ব নাই, মুনাফিক। তোমার কাছে বেচারা টাকা দিয়ে গেল 5,000 বা 10,000 টাকা দিল, ভাই আমার কাছে থাকলে খরচ হবে, তুমি রেখে দাও, আমি চাইলে আমাকে দিয়ে দিবা। তুমি টাকাটা রাখো, টাকা রাখো এবং পারলে তার কাছে অনুমতি নাও, ভাই আমি খরচ করবো, তুমি যেদিন চাও আমি সেদিন দেবো, যেমনি হোক আমি তোমাকে দিব। কিন্তু তুমি টাকা রাখলা, নিশ্চিন্তা চিন্তা করলে টাকা আইসে খরচ করি, দেখা যাবে পরে। কারণ আমাদের তো এই অভ্যাস আছে, কেউ ধার দিলে, ধার দেওয়ার সময় যখন কেউ ধার চায় কোনো সমস্যা নাই, কাইন্দা কাইন্দা পাও দইরা যেমনি হোক ধার নেয়। আর যে বাবা ধার দেয় ওই বাবার জুতা ক্ষয় হয়ে যায়, ওই কি আর পাওয়া যাবে? বরঞ্চ ধার দেওয়ার পরে সে আরো বেশি লজ্জিত হয়।
কি ব্যাপার, তোরা আমি মনে করতাম বড় লোক, 1000 টাকার জন্য এত সমস্যা, খয়রাতে হয়ে গেছো, 1000 টাকা না নিলে তোর হবে না, এই টাকা তো তুই কামাই করিস আগে চুরিতে, এত সমস্যা। মানে এমন এমন কথা বলে বেচারা লজ্জায় দ্বিতীয়বার টাকা চাইতে পারে না। তাহলে বুঝতে হবে তোমার ভিতরে মুসলমানিত্ব নাই, ঢুকে গেছে মুনাফিকি। এই জন্য মুনাফিকি করা যাবে না। কয়টা আলামত বললাম বলেন? তিনটা আলামত। ইযা কাযযাবা, ইযা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা বলা মুনাফিকের আলামত। তাকে আপনি ডাইরেক্ট মনে মনে মুনাফিক বলেন, আপনার গুনাহ হবে না। 2 নম্বর, ওয়া ইযা ওয়াদা আখলাফা, ওয়াদার বরখেলাপ করে, ওয়াদা করে রক্ষা করে না, সেও মুনাফিকের আলামত। 3 নম্বর, ওয়া ইযা তুমিনা খানা, যে আমানতের খেয়ানত করে ওই ব্যক্তিও মুনাফিকের ভিতরে ঢুকে গেল। আর আল্লাহ বলেন ওয়া ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আর মুনাফিকের স্থান হলো জাহান্নামের তলদেশে। কোথায়? কারণ একটা মুনাফিক ইসলামের যত ক্ষতি করতে পারে, একটা কাফের তত ক্ষতি করতে পারে না। একটা কাফের প্রকাশ্যে মূর্তি পূজা করে, একটা কাফের প্রকাশ্যে আল্লাহর সঙ্গে শিরিক করে, এটা সবাই জানে। আর একটা মুনাফিক যদি চায় তামাম মানুষের ইবাদত গুলো ধ্বংস করে দিতে পারে। একটা উদাহরণ আমি দিই, দেখেন মুনাফিক কেমন ভয়ঙ্কর হতে পারে। মনে করেন আপনারা একজন ইমাম রাখছেন, ইমামটা মুনাফিক, ইসলামের মায়া মহাব্বত তার ভিতরে, সে চাচ্ছে আমি ইসলামকে ধ্বংস করে দিব। তা আপনারা তো এই বর্তমানে তো ইমাম রাখে টাকা যত কম দিয়ে রাখা যায়, সে যদি একজন মানে দাড়ি ছাটা মুসল্লিও হয় তাও আমরা রাখতে রাজি আছি, কারণ টাকা কম। কিন্তু একজন ইমামকে সর্বোচ্চ পারিশ্রমিক দিয়ে রাখতে হয়, হাদিয়া দিয়ে রাখতে হয়, কারণ ইমাম হবে ওই ব্যক্তি যে আমার সমস্ত ইবাদতের ভার বহন করবে, যার কাছে আমি আখিরাতের সমস্ত দায়িত্ব দেব। সে তো সাধারণ মানুষ হলে হবে না, সে তো হালকা কোনো এলিমি মানুষ হলে হবে না, তার কমসে কম মাওলানা, মুফতি এই সমস্ত মাসলা মাসাইল সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে, তার এলেম থাকতে হবে। আর এলেম কষ্ট করে এলেম শিক্ষা করে তোমার এখানে 3000 টাকা চাকরি করবে, কথা বলেন, চাকরি করবে? তা তুমি ইমাম করবা 2000 3000 টাকা দিয়ে, আর চাইছো তোমার ইবাদতটা যেন কবুল হয়। ওই ইমাম তো জানেই না যে নামাজ ভাঙার কারণ কয়টা। ইমাম তো নামাজ পড়েছে, তোমরা সেজদা দিতে দিতে কপাল কালা বানাই ফেলাইছো পিছনে, ইমামেরও নামাজ হচ্ছে না, তোমারও নামাজ হচ্ছে না, কিন্তু কিছু করে নাই, সস্তায় পাইছি বস্তা ভরতেছি। কিন্তু এই সস্তা জিনিস কোনো কাজে আসবে না, এই চিন্তা আমাদের মাথায় নাই। এই জন্য ইমাম রাখতে হবে যাচাই বাছাই করে জ্ঞানী একজন মানুষকে, যাতে করে তার পিছনে নামাজ পড়লে আমার বিশ্বাস হবে যেন আমার নামাজটা গ্রহণ হচ্ছে, আমার নামাজটা কবুলিয়ত হচ্ছে, লোকটা জানে, লোকটার ভিতরে জ্ঞান আছে, লোকটার ভিতরে কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, ফিকার জ্ঞান আছে, তার পিছনে আমি নামাজ পড়তেছি। না টাকা কম, একজন হাফেজ সাহেব মোটামুটি একটু হিফজটা শেষ করছে, তাকে বলছে নামাজটা পড়া। আর একজন হাফেজ সে মাস্টার সম্পর্কে কেমনে জানবে, সে তো খালি কোরআন না মুখস্থ করেছে। এই জন্য ইমাম রাখবেন চিন্তা ভাবনা করে। আমি যেটা বুঝাইতেছি যে আপনি একজন ইমাম রাখলেন, টাকার ভয়তে 3-4 হাজার টাকা দেবেন, হুজুর ও চিন্তা করে আমার তো টাকার দরকার নাই, টাকা আমার অভাব নাই, আমি যাচ্ছি মুসলমানের নামাজগুলো নষ্ট করার জন্য। ওই ব্যক্তি নামাজ পড়াবে ওযু করবে না, ওই ব্যক্তি নামাজ পড়াবে গোসল করবে না। আচ্ছা বলেন, এই ব্যক্তির নামাজ আপনাদের নামাজে কোনো কাজে আসবে বলেন? একজন কাফের তো সে নিজে একা মূর্তি পূজা কইরা দেখাইল আমি কাফের, আমি আল্লাহর সঙ্গে শিরিক করি। আর একজন মুনাফিক ভিতরে কুফর, ঈমান প্রকাশ ঈমান দেখায়, আমি ঈমানদার, আমি মুসলমান, আমার দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, তোমরা আমাকে ইমাম হিসাবে রাখো। ইমাম হিসাবে ঢোকার পরে চিন্তা করলেন এই পাবলিকের নামাজ নষ্ট করব, একটা লোক যেন জান্নাতে না যাইতে পারে, ওযু ছাড়া সেজদা দিব, গোসল ছাড়া সেজদা দিব, মসজিদে প্রকাশ্যে গোসল ছাড়া প্রকাশ্যে ঢুকবো, এমনকি নামাজ কিভাবে ভঙ্গ হয় সেই কারণগুলো আমি ব্যবহার করব যাতে কারো নামাজ না হয়। বলেন এটা ভয়ঙ্কর বেশি না কাফের ভয়ঙ্কর বেশি? বলেন এই মুনাফিক ভয়ঙ্কর বেশি। মুনাফিক পারে দুনিয়ার হাজার হাজার মুসলমানকে নষ্ট করতে, কিন্তু একটা কাফের কখনো মুসলমানদেরকে নষ্ট করতে পারবে না। আপনি জানতেছেন লোকটা শিরিক করে কাফের, আপনি তার কথা বিশ্বাস করবেন? তাকে ইমাম হিসেবে রাখবেন? একটা কাফেরকে কি ইমাম বানাবেন? কাফের হয়েছে তাতে কি হয়েছে, ইমাম বানাই দিবে, দাড়ি টুপি রাখছে, জুব্বাটা করছে, আয় মূর্তি পূজা করে করে বানাবেন? বানাবেন না। কিন্তু বানাবেন কারে? দাড়ি টুপি লম্বা জামা যে ব্যক্তি পরবে, একটু সূরা কেরাত ভালো করে পড়বে, ইমাম বানাবেন। আর ইমাম যদি মুনাফিকি করে সকল একেবারে ধ্বংস হয়ে যাবেন। এই জন্য আল্লাহ বলেন
ইন্নাল মুনাফিকিনা লাআসফালি মিনান নার, ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের একেবারে তলদেশে দেবেন, একেবারে তলদেশে দেবেন। যেই হুকুম যেই হুমকি আল্লাহ কাফেরদের ক্ষেত্রে প্রয়োগ করেন নাই।
এই জন্য মুনাফিকি করা যাবে না, আমানতের খেয়ানত করা যাবে না। আল্লাহ নবী বিশ্ব নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লিস্টি ধরায়া দিলেন, ওগো আলী, আমি আজকে রাত্রে এই মক্কা ছেড়ে মদিনার দিকে হিজরত করে চলে যাব। আলী, তোমার কাছে আমি একটা লিস্টি দিলাম, তোমার কাছে আমানতের মালগুলো রেখে দিলাম। আলী, তুমি আমানতের খেয়ানত করবা না, এই মালগুলো যথাযথ ব্যক্তিদের কাছে পৌঁছাই দিয়া অমুক দিন আমার সঙ্গে মদিনায় সাক্ষাৎ করবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয় নম্বর কথা বললেন, ওগো আলী, আজকে রাত্রে তুমি আমার বাসায় প্রবেশ করবে, আমার গৃহে তুমি আমার বিছানায় আমার চাদর উপরে শয়ন করবে, এখানে তুমি আজকে আমার স্থানে তুমি শয়ন করবে, কিন্তু আমি শয়ন করব না। দেখেন নবীর প্রেম কত হতে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আদেশ শোনার পর বলে, ওগো নবীজি, আপনার জন্য আমার জান, আমার মাল, আমার স্ত্রী, আমার সন্তান, আমার পিতা মাতা সকলেই আপনার জন্য কোরবান হয়ে যাক। আপনি যে আদেশ আমাকে দিয়েছেন এই আদেশের একটু বরখেলাপ আমি করব না। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। কত বড় আশিক রাসূল হতে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানছেন আজকে বিশ্বনবীকে হত্যা করার জন্য তার বাড়িতে ঘেরাও করা হবে। এবার বলেন, যদি আলী রাদিয়াল্লাহু
তাআলা আনহু, আল্লাহ নবী বিশ্বনবীর চাদর পরিহিত অবস্থায় যদি তার বিছানায় শয়ন করে, তাহলে কাফের সম্প্রদায় মনে করবে হয়তো এই মুহাম্মদ, এই মনে করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার সম্ভাবনা আছে না নাই? বলেন,
আছে না? আরে ভাই, খালি আছে। আমি চাইছিলাম মুহাম্মদকে হত্যা করবো, তুই মুহাম্মদের জায়গায়, তুই মুহাম্মদকে বাঁচানোর চেষ্টা করছিস। যদিও ছুরি দিয়ে একটা আঘাত করতো, এখন কয়টা করবে? আর বেশি করবে না? তাদের মাথা তো গরম। এটা এত চিন্তা ভাবনা করলাম, এত টাকা খরচ করলাম, সারা রাত উজাগর রইলাম, মুহাম্মদকে চিরতরের জন্য শেষ করবো। এত গবেষণা করার পরে তুই মুহাম্মদের স্থানে ঘুমাই আছিস আর মুহাম্মদকে তুই সরাই দিছিস। ও তো এক জায়গায় একটা কোপের জায়গায় তো 50টা কোপ দেবে, রাগ হইয়া রয়েছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানার পরও তিনি রাজি হয়ে গেলেন। এদিক থেকে আলোচনা করার ভিতরে হঠাৎ করে কাফের সম্প্রদায় বাড়ির চারিদিকে তার বাসভবন ঘেরাও করলেন বিশ্বনবীকে হত্যা করার জন্য। আল্লাহ নবী বিশ্বনবী দেখে ফেললেন আমার বাড়ি ঘেরাও করা হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবী, আপনি টেনশন করবেন না, এই কাফের সম্প্রদায় করেছে ষড়যন্ত্র, আমি আল্লাহ করব কৌশল, আমার কৌশল হলো সব থেকে উত্তম কৌশল, আমার কৌশলের উপরে কোনো কৌশল হয় না। ওগো নবী, আপনি চিন্তা করবেন না, আমি যা বলবো আপনি সেই জিনিসটা বলুন। আল্লাহ নবী বিশ্ব নবীকে বলা হলো এক মুঠো হাতে বালি নেবেন, এই বালিটুকু আপনি ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটা পড়ে আপনি সবগুলো ছিটায় দিবেন, জায়গায় ছেড়ে দিবেন, বাকি আপনি ছেড়ে দিবেন, আর সকল কাফেরদের চোখে পৌঁছায় দেওয়ার মালিক হলেন আল্লাহ।
আপনি খালি বালিটুক নিয়ে ছেড়ে দিবেন, আর এই আয়াত পড়ে আপনি বের হবেন, বাকি সবগুলো দেখবেন কে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলো দেখবেন।
আল্লাহ নবী বিশ্বনবী এক মুঠো বালি নিলেন, বালি নিয়ে তিনি বালিটুকু ছেড়ে দিলেন, আর পড়তে পড়তে তিনি বের হয়ে গেলেন। ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াত পড়ার মাধ্যমে, এই বালিগুলো ছিটানোর মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের সামনে এবং পিছনে প্রাচীর খাড়া করে দিলাম, তাদেরকে ডেকে দিলাম, তারা আপনাকে দেখতে পারলো না। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ।
চারিকুলে ঘেরা দেওয়া, বিশ্বনবী শুধু বালি ছেড়ে দিলেন, সকলের চোখে পৌঁছায় গেল। এই পৌঁছাই দিলেন কে বলে? আল্লাহ।
আল্লাহ নবী বিশ্বনবী সেখান থেকে বের হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় শয়ন করে দিয়ে গেলেন।
কাফের সম্প্রদায়ের যখন চোখে বালি চলে গেল, কাফের সম্প্রদায় চিন্তা করলেন বালি তো চোখে যেতেই পারে, কারণ আমরা মরুভূমির মানুষ। কাফেররা চোখ থেকে বালিগুলো বের করলেন, মাথাগুলো ছেড়ে বালিগুলো মাথা থেকে ফেলিয়ে দিলেন এবং চিন্তা করলেন দেখি বিশ্বনবী ঘরে শয়ন আছে কিনা। এদিক থেকে বিশ্বনবী বের হয়ে চলে গেলেন, আর কাফের সম্প্রদায় উঁকি মেরে দেখে একজন শয়ন আছে এবং বিশ্বনবীর চাদর পরিহিত অবস্থায় শয়ন আছে। কাফের সম্প্রদায় চিন্তা করলো কোনো সমস্যা নাই, টেনশন নাই, মুহাম্মদ এখনো ঘরে শয়ন আছে, কোনো চিন্তা নাই। কাফের সম্প্রদায় গভীর রাত্রে অপেক্ষায় রইলেন। মুহাম্মদ যখন গভীর রাত্রে উঠে যখন কাবা গৃহে ইহরাম শরীফে যখন তাহাজ্জুদের জন্য যাবে, ইবাদতের জন্য যাবে, তখন আমরা মুহাম্মদকে একসঙ্গে হত্যা করব, এই আশায় তারা চারিদিকে বসে আছেন। আল্লাহ নবী বিশ্বনবী সেখান থেকে দ্রুত রওনা করে আবু বকরের ঘরে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ধরে ডাকতে দেরি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক, আমি উপস্থিত আছি। আল্লাহ নবী বলেন, ও আবু বকর, তুমি কি আজকে ঘুমাও নাই? আবু বকর বলে, ওগো নবী, আপনি আমাকে সতর্ক করে দিয়ে গেছেন, আজকে আপনি হিজরত করবেন। ওগো নবী, আমি যদি ঘুমাইয়া যাই আর আপনি যদি আমার গৃহে এসে দাঁড়ায় থাকেন আর আমাকে ডাক দিয়ে যদি আপনি সময় মতো না পান, আপনি নবী কষ্ট পাবেন। আমি আবু বকর আপনি নবীকে কষ্ট দিতে রাজি নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বিশ্ব নবীর জন্য সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছেন, দিন রাত দাঁড়িয়ে আছেন, কখন বিশ্বনবী আমার গৃহে আসবে, কখন আমাকে অনুমতি দেবে, কখন আমাকে ডাক দেবে, আমি হিজরতের জন্য বের হব। এটা কেমন হিজরত? যেই মক্কা নগরীতে আমার বাবা মা ছিল, যেই মক্কা নগরী আমার নিজের সম্পত্তি আছে, নিজের জায়গা জমি আছে, এই মক্কা নগরী থেকে বের হতে হবে। কিন্তু আমি বের হব আল্লাহর জন্য। এই বের হওয়ার জন্য ঘুম বাদ দিয়ে বিশ্ব নবীর জন্য দাঁড়িয়ে রইলেন সাহাবা একরাম। এই জন্য সাহাবা একরাম এত দামি, এত দামি।